শাকিব খান দুই হাজার সতেরো সালে বলে দিয়েছিল, বাচ্চা আমার বউ আমার না। আজ এত বছর পরও শাকিব খান নিজের কথা থেকে এক চুল পরিমাণও সরে দাঁড়ায়নি। আজও সে তার কথার মান রেখে চলেছে। ভালোবাসা ও ঘৃণা এবং কাছে আসা ও দূরত্ব নিয়ে বুবলি ও অপুর যেটা প্রাপ্য শাকিব তাদের দুজনকে ঠিক সেটাই দিয়ে যাচ্ছে। বুবলির কাঁধে হাত ও বুবলির হাতে হাত রেখে ছবি তুলে বুবলির সাথে তার মধুর সম্পর্ক জানান দিচ্ছে। অন্যদিকে অপুকে গাড়ির ড্রাইভারের সাথে বসিয়ে নিজে জয়ের সাথে আলাদা বসে এবং অপুর থেকে মুখ ঘুরিয়ে ও দশ হাত দূরত্ব বজায় রাখে। অপুর সাথে তার যে সম্পর্ক সেটাই স্পষ্ট করে বুঝিয়ে দিয়েছে। এত কিছু দেখার পরও যারা শাকিব খানের সাথে অপু বিশ্বাসকে মিলিয়ে দেওয়ার আশায় আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে, সেগুলো সময় নষ্ট ও নিজেদেরকে সান্ত্বনা দেওয়া ছাড়া আর কিছুই না। আকাশে সূর্য উঠলে আর আলোয় পুরো দুনিয়া আলোকিত হয়। যদি কারো কাছে সে আলো সহ্য না হয় তাহলে সে হাত দিয়ে নিজের চোখ ঢেকে রেখে কিন্তু সূর্যের আলোকে মুছে ফেলতে পারবে না। তেমনি শাকিব বুবলির ভালোবাসাকেও দেখেও না দেখার ভান করে অপু বিশ্বাসের সাথে শাকিব খানের ছবি এডিট করে অপু বিশ্বাসের সাথে শাকিব খানের ছবি এডিট করে জোড়া লাগিয়ে মানুষজনকে ভুল বোঝাতে পারলেই শাকিব বুবলির ভালোবাসাকে মুছে ফেলা যাবে না। তাদের ভালোবাসা সূর্যের আলোর মতো ঝলমলে করে জ্বলবে। অপু বিশ্বাসের ভক্তরা হার জিতের খেলায় নেমেছে। তাদের কাছে সম্পর্ক ভালোবাসা আজ প্রতিযোগিতা হয়ে দাঁড়িয়েছে। তাই তারা ছবির বদলে ছবি দিয়ে জিততে চাইছে। তবে এক্ষেত্রে মূল অপরাধী অপু বিশ্বাস, কারণ ভক্তরা একটু আবেগপ্রবণ হবে এটাই স্বাভাবিক। কিন্তু অপু বিশ্বাস খুব ভালো করে জানে শাকিব বুবলির মাঝে কি সম্পর্ক চলছে, কি সে কিন্তু সবকিছু জানে, সবকিছু জানে বুঝেও শুধুমাত্র নিজেকে আলোচনা রাখতে একটা মিথ্যার সাথে সহবাস করে যাচ্ছে। আর এই ভয়ঙ্কর মিথ্যাচারের জন্য অপু বিশ্বাসকে একদিন চরম মূল্য দিতে হবে, দিতেই হবে। সবশেষে এটাই বলবো সবশেষে এটাই বলবো জয়ের জন্মদিন বা তার যে কোনো বিশেষ দিনে শাকিব খান জয়ের পাশে থাকবে। তখন ছেলের সুবাদে অপু বিশ্বাসও তাদের পাশে থাকবে। তবে শাকিব খান কিন্তু তখনও তখনও তার সে কথাতে মানে অটুট থাকবে, বাচ্চা আমার বউ আমার না। তাই জন্মদিনে কিছু ছবি দেখিয়ে বুবলিও তার ভক্তদের জ্বালাতে চেয়ে কোনো লাভ নেই। বুবলিও তার ভক্তরা জানে শাকিব খানের সাথে বুবলির সম্পর্কটা আসলে কেমন। বুবলির জায়গা জায়গা মতোই বাঁধন পরিয়ে মানে রেখেছেন, যেটা খোলার মতো সাধ্য কারো নেই।